মহান আল্লাহর গণনায় মাস ১২টি। এর মধ্যে ৪টি মাস সম্মানিত, যেগুলিতে মহান আল্লাহ যুদ্ধ বিগ্রহ ও রক্তপাত হারাম ঘোষণা করেছেন। এর মধ্যে জিলহজ মাস একটি। এটি আত্মত্যাগের মাস। জিলহজ মাসকে বলা হয় ইবাদতের বসন্তকাল। কোরআন ও হাদিসের আলোকে জিলহজ মাসের বিশেষ ১০ আমল। বেশি বেশি তওবা করা। তওবার অর্থ প্রত্যাবর্তন করা বা ফিরে যাওয়া। যেসব কথা ও কাজ আল্লাহ অপছন্দ করেন তা বর্জন করে যেসব কথা ও কাজ তিনি পছন্দ করেন তার দিকে ফিরে যাওয়া। অতীতে এ ধরনের কাজে জড়িয়ে যাওয়ার বিষয়ে ঐকান্তিকভাবে অনুতপ্ত হওয়া। কাজগুলো পরিত্যাগ করার ব্যাপারে দৃঢ় সংকল্প করা। আল্লাহর পছন্দের কাজগুলো করা ও অপছন্দের কাজগুলো ত্যাগ করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ হওয়া। কেবল কৃত পাপের জন্য তওবা করা নয়, বরং অতীতের সব পাপের জন্যই তওবা করা। তওবার আবশ্যকতা বিষয়ে পবিত্র কোরআনে এসেছে, হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট তওবা করো, বিশুদ্ধ তওবা। সম্ভবত তোমাদের প্রতিপালক তোমাদের মন্দ কাজগুলো মোচন করে দেবেন এবং তোমাদের জান্নাতে প্রবেশ করাবেন, যার পাদদেশে প্রবাহিত রয়েছে নদী। যেদিন আল্লাহ লজ্জিত করবেন না নবীকে এবং তার মুমিন সঙ্গীদেরকে, তাদের জ্যোতি তাদের সম্মুখে ও দক্ষিণ পাশে ধাবিত হবে। তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের জ্যোতিকে পূর্ণতা দান করো এবং আমাদেরকে ক্ষমা করো, নিশ্চয়ই তুমি সর্ববিষয়ে সর্বশক্তিমান। সূরা তাহরিম আয়াত ৮। এ মাসে অধিক পরিমাণে জিকির করা। মহান আল্লাহ বলেন, যেন তারা তাদের জন্য স্থাপিত কল্যাণসমূহ প্রত্যক্ষ করে এবং নির্দিষ্ট দিনসমূহে আল্লাহর নাম উচ্চারণ করে। সূরা হাজ আয়াত ২৮। এ মাসে নেক আমলের প্রতি যত্নবান হওয়া উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান আল্লাহর কাছে অন্যান্য সময়ের আমলের চেয়ে জিলহজ মাসের প্রথম ১০ দিনের আমল অধিক প্রিয়। সহিহ বুখারী ৯৬৯। এ মাসে সামর্থ্যবান হলে হজ আদায় করা। হজ ইসলামের মৌলিক ৫টি স্তম্ভের একটি স্তম্ভ। যাদের সামর্থ্য আছে তাদের উপর হজ আদায় করা ফরজ। আর কবুল হজের প্রতিদান জান্নাত ছাড়া অন্য কিছু নয় মর্মে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদ রয়েছে। তিরমিজি ৮১০। এ মাসে সামর্থ্য থাকলে পশু কুরবানি করা। মহান আল্লাহ বলেন, তুমি নিজ প্রতিপালকের জন্য সালাত আদায় করো ও কোরবানি করো। সূরা কাউসার আয়াত ২।
এ মাসে চুল ও নখ না কাটা। যে ব্যক্তি কুরবানি দেবে তার জন্য জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে কুরবানি করার আগ পর্যন্ত শরীরের পশম, চুল ও নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা মুস্তাহাব। হযরত উম্মে সালমা রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রয়েছে, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন প্রথম দশক শুরু হয় এবং তোমাদের কেউ কুরবানি করার ইচ্ছা রাখে, সে যেন তার চুল ও শরীরের কোনো অংশ স্পর্শ না করে। মুসলিম 1977। এ মাসে তাকবীর, তাহমিদ ও তাহলিল পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে জিলহজের ১০ দিনের আমলের চেয়ে শ্রেষ্ঠ ও প্রিয় আমল নেই। অতএব এ দিনগুলোতে তোমরা অধিক পরিমাণে তাকবীর, তাহমিদ ও তাহলিল পাঠ করো। আল মাজামুল কাবীর ১১১১৬। জিলহজ মাসের ৫ দিন তাকবীরে তাশরিক আদায় করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। অর্থ, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আল্লাহ মহান, আল্লাহ মহান, সব প্রশংসা মহান আল্লাহর জন্য। ৯ জিলহজ ফজর নামাজের পর থেকে শুরু হবে আর শেষ হবে ১৩ জিলহজ আসর নামাজে, যা এই ৫ দিন ২৩ ওয়াক্ত ফরজ নামাজের পর পড়া ওয়াজিব, চাই নামাজ একাকী আদায় করা হোক অথবা জামাতে। তাকবীরে তাশরিক পুরুষরা উচ্চ স্বরে আর নারীরা সশব্দে পড়বে, অর্থাৎ নারীদের তাকবীরের শব্দ যেন গায়রে মহরম মানে অন্য কোনো লোক না শোনে। প্রথম ৯ দিন রোজা রাখা। কোনো কোনো বর্ণনায় জিলহজের প্রথম ৯ দিনই সিয়াম পালনের নির্দেশনা পাওয়া যায়। এছাড়া এই দিনগুলোর নেক কাজ আল্লাহর প্রিয় হওয়ায় এর সব দিনেই নফল সিয়াম রাখা যায়। অনেক ইমামগণও জিলহজের প্রথম ৯ দিন সিয়াম পালন করাকে মুস্তাহাব বলেছেন। আরাফার দিন বিশেষভাবে রোজা রাখা। হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, তিনি বলেন, ৪টি আমল নবীজি কখনো ছাড়তেন না: আশুরার রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, প্রত্যেক মাসের ৩ দিনের রোজা, ফজরের আগে ২ রাকাত সুন্নত নামাজ। নাসাই ২৪১৫। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাফার দিন রোজা রাখলে আশা করা যায় মহান আল্লাহ তার পেছনের এবং সামনের ১ বছরের সগীরা গুনাহ মাফ করে দেবেন। মুসলিম ১১৬২।